অনেক সুন্দর বাগান করেছেন।
কমলার বাগান ভাই, কমলা আছে, মালটা আছে।
কমলা না চায়না কমলা, মালটা সবই আছে।
হ্যাঁ
ও, পাশাপাশি দেখছি যে আদাও চাষ করছেন। আসলে তিনটার একটা কম্বিনেশন আপনার কাছে।
হ্যাঁ, পাশাপাশি আদা আছে, আমার শরিফা আছে, কদবেল আছে।
সরি, কদবেল আছে না, সবই আছে। আহ, কমলার বাগান আমি দেখতে পাচ্ছি যে চায়নাতে যেরকম বা বাংলাদেশের বাহিরে অন্য অন্য দেশে আমরা দেখি মানুষ ভিডিও করে যে কি পরিমাণ ধরছে, আসলে আমরা বাংলাদেশেও কিন্তু ভাই এটা দেখানো সম্ভব।
হুম।
আপনি এটা মানে সম্ভব করেছেন।
হ্যাঁ, এটা বাংলাদেশে সম্ভব।
আপনি কত বছর হলে এই চাষের সাথে যুক্ত আছেন?
আমি চার বছর হলে এটা যুক্ত আছি।
চার বছর যাবত এই মালটা কমলা চাষ করছেন।
হ্যাঁ,
কমলাটা প্রচুর পরিমাণে ধরছে। দর্শক দেখেন, আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা কত বিঘা জমি আপনার?
মোট জমি চার বিঘা।
চার বিঘার উপরে কমলা, মালটা এবং শরিফা, কদবেল সবকিছু মিলে চার বিঘা জমি আসলে ভাই চাষ করেছেন।
শরিফা কদবেল।
তো এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন? প্রথমে চারাটা কোথা থেকে সংগ্রহ করছিলেন? অনেক দিনের আগে
চারাটা আমি আমার ব্যক্তিগত পর্যায়ে আমার এক বন্ধুর মাধ্যমে সংগ্রহ করছি।
বন্ধুর মাধ্যমে সংগ্রহ করেছেন। আপনি কি কোনো চারা তৈরি করেন বা বিক্রি করেন?
উম, এতদিন তৈরি করি নাই, কিন্তু এই বছরের সফলতাতে কিছু লোকের চাহিদা হয়েছে, যে কারণে আমি তৈরি করব।
ভাবতেছেন তৈরি?
যারা চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করলেও চারা নিতে পারবেন।
আমাদের বাংলাদেশে দেখেন আপনার, মানে আমার খুবই আনন্দ লাগতেছে যে ভাইয়ের বাগানে এসে এই পরিমাণ কমলা আমি মনে করতেছি যে হচ্ছে এখন চায়নার মাটিতে দাঁড়িয়ে আছি, কিন্তু না, এটা দেখেন আমাদের বাংলাদেশের সেই আমাদের নাটোর জেলার বাগাতিপাড়া থানার, এটা হচ্ছে এই গ্রামটার নাম কি?
বাগাতিপাড়া থানা পাশে যুগিপাড়া।
যুগিপাড়ায়। যুগিপাড়াতে এই কমলা এবং মালটার চাষ হচ্ছে। অনেক সুন্দর। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি ভাই, দেখেন এগুলো কি পরিমাণে ধরছে, দেখেন একদম চায়নার মতো ধরছে কিন্তু। এই প্রত্যেকটা গাছ এরকম ভরানো না মালটাকে, এই প্রত্যেকটা গাছ আমার ডাইনে বামে পিছনে সবগুলোই।
হ্যাঁ,
তো এখানে আসলে এবছর আপনি কেমন ফলন আশা করতেছেন?
এছাড়া আমি পঁয়ত্রিশ চল্লিশ মনে আশা করছি।
পঁয়ত্রিশ চল্লিশ মণ। আপনার আহ, কমলার গাছ আছে কতটাই চায়না কমলার?
চল্লিশটার মতো।
চল্লিশটা। চল্লিশটা গাছে চল্লিশ মণ, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মণ, তার মানে পার গাছ এক মণ। আসলে ফল কিন্তু ছোট ছোট, এই ছোট ছোট ফল কিন্তু যদি এক মণ করে ধরাতে হয় অনেক ফল লাগবে।
হুম
তার মানে বোঝা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ ফল ধরেছে ভাইয়ের এই হচ্ছে কমলার এবং মালটার বাগানে। আসলে ভাই একজন আহ, ধরতে গেলে স্মার্ট কৃষক এবং হচ্ছে স্মার্ট চাষি। ভাইকে এই সময়ে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হচ্ছে, আমাদের এই নাটোরের বাগাতিপাড়ায় ভাই চাষ করে দেখিয়েছেন যে আসলে কমলা কিভাবে চাষ করতে হয়। দেখেন চায়না কমলা বাংলাদেশে। ভাইয়ের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো, ভাইয়ের বাগানে আমি অনেক কিছুই দেখলাম। তো ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনি এবার যে উদ্যোগটা নিয়েছেন যে চারা তৈরি করবেন, আপনি চারাটা তৈরি করলে আমাদের হয়তো আশেপাশের জেলাগুলোতে, আপনার আশেপাশের গ্রামগুলোতে যদি চাষ হয়, এই কমলার চাহিদাটা, চাষের আরো চাহিদাটা বাড়বে, মার্কেট ভ্যালুটা হয়তো বাড়বে।
হুম
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের।